আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামু আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। সম্মানিত ভাই রেজাউল হক ইটালি থেকে জানতে চেয়েছেন যে তারা ইটালি থেকে মাতৃভূমি বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হবেন। যে সময় ইটালির বাসা থেকে রওনা হবেন ওই সময় আসরের কয়েক মিনিট পূর্বে, আসর নামাজের ওয়াক্ত হওয়ার কয়েক মিনিট পূর্বে, সেই ক্ষেত্রে আসরটা তারা কোথায় পড়বে? তারপরে বিমানবন্দরে পৌঁছার পরে বিমান উড্ডয়নের পূর্বেই মাগরিবের নামাজ হয়ে যাবে। মাগরিব এবং ঈশা কেমন পড়বে? এরপর ফজর নামাজের সময় বিমানে অবস্থান করবেন, কোন সময় ফজরের টাইম হচ্ছে এটা অজানা। সেই ক্ষেত্রে ফজরটা কেমন করে পড়তে হবে, কোন সময়, এবং তার পরবর্তী দিন জহরেও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট দোয়া করছি যে আমরা যে যেখানে অবস্থান করি আল্লাহ আমাদের সকলকে সুস্থ রাখুন, ভালো রাখুন এবং দ্বীনের উপর প্রতিষ্ঠিত রাখুন। অতঃপর আমরা যখন কোথাও সফর করব, এ সফরটা যেন আল্লাহ রাব্বুল আলামিন তার আনুগত্যের উদ্দেশ্য যেন হয়ে থাকে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নিকট আমরা তৌফিক কামনা করছি। সফর এটি একটি কঠিন বিষয়সমূহের মধ্যে একটি বিষয়। এই কারণে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফরটাকে তিনি বলেছেন আস-সফরু কিতাআতুম মিনান নার, জাহান্নামের একটি টুকরো অংশ বিশেষ। সফরকে তিনি জাহান্নামের একটি টুকরোর অংশ বিশেষ হিসাবে গণ্য করেছেন। তাইলে এই সফরটা কঠিন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দার প্রতি বড়ই করুণাময়, অসীম দয়ালু। ওয়াসিআত রাহমাতি কুল্লা শাই, আল্লাহ বলছেন আমার রহমত সবকিছুকে পরিব্যাপ্ত, পরিবেষ্টন করে রেখেছেন। আমার রহমতটা প্রশস্ত।
এবং আমার গজবের উপরে রহমতটা গালেব হয়েছে, বিজয় লাভ করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার প্রতি দয়াস্বরূপ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই সফরে যখন ব্যক্তি ঘর থেকে বের হলো, যদি পুনরায় ঘরে ফিরে আসার কোনো সম্ভাবনা না থাকে, তখন থেকেই কিন্তু তাকে মুসাফির হিসাবে গণ্য করা হবে। যদি যেই স্থানে সে সফর করছে এই স্থানের দূরত্ব যদি সফর হিসাবে গণ্য করা হয়, আর সেটি হচ্ছে কিছু উলামায়ে কেরাম নির্ধারণ করেছেন যে 83 কিলোমিটার। তাহলে কোনো ব্যক্তি যদি নিজ বাসভবন থেকে 83 কিলোমিটার দূরে বা ততোধিক দূরত্ব স্থানে সফর করার মনস্থ করে, তাহলে এই ব্যক্তিকে মুসাফির হিসাবে গণ্য করা হবে। আর যখন সে নিজের বাসা থেকে বের হলো, শহর থেকে যখন বাসা থেকে বের হওয়ার পর শহর অতিক্রম করবে, তখনই তাকে মুসাফির হিসাবে গণ্য করা হবে। আর তখন যদি কোনো নামাজের সময় হয়ে যায় আর নামাজটা যদি 4 রাকাত বিশিষ্ট হয়, তাহলে সেই নামাজ সে কসর করতে পারবে এবং জহর আসর একসঙ্গে, তদ্রূপ মাগরিব এবং ঈশা একসঙ্গে পড়ার অনুমতিও তার এসেছে। তাহলে আপনি জুমার নামাজের পর আসরের কিছু পূর্ব মুহূর্তে আপনি বের হবেন। এরপর জুমার নামাজ বাসায় আসার আদায় করার পর আসরের নামাজ যদি বাসায় থেকে বের হওয়ার সময় যদি আসরের সময় হয়ে যায়, তাহলে আসরটা বাসায় পড়ে নেবেন। আর যদি বাসায় থেকে বের হয়েছেন এয়ারপোর্টের উদ্দেশ্যে, এয়ারপোর্টে পৌঁছার পর যদি আসরের সময় হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু আপনি 2 রাকাত আসর পড়বেন। এরপর মাগরিব অথবা এয়ারপোর্টে যাওয়ার পথের রোডে যদি আসরের সময় হয়ে যায়, তবুও আপনার জন্য অনুমতি এসেছে 2 রাকাত, 4 রাকাত বিশিষ্ট আসরকে 2 রাকাত কসর করে পড়ার।
আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামু আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। সম্মানিত ভাই রেজাউল হক ইটালি থেকে জানতে চেয়েছেন যে অতঃপর এয়ারপোর্টে পৌঁছার পর বিমান উড্ডয়নের পূর্বে যদি মাগরিবের আজান হয়ে যায়, সেই ক্ষেত্রে মাগরিব 3 রাকাত, অতঃপর মাগরিবের সঙ্গে অগ্রিম ঈশার নামাজ পড়ে নেবেন।
যদিও ঈশান নাগাদ বিমান ছাড়বে, কিন্তু যেহেতু মুসাফির, আর মুসাফিরের জন্য এটা অনুমতি প্রদান করা হয়েছে যে মাগরিব এবং ঈশা একসঙ্গে আদায় করতে পারবে। ঈশাকে মাগরিবের সঙ্গে, ঈশাকে মাগরিবের সঙ্গে পড়বে অথবা মাগরিবকে লেট করে ঈশার সঙ্গে পড়ে নিবে। তবে এই ক্ষেত্রে সিরিয়াল ঠিক রাখতে হবে, মাগরিব আগে অতঃপর ঈশা। ফজরের নামাজ আলহামদুলিল্লাহ এখন এই অত্যন্ত উন্নতির প্রযুক্তির যুগে আমরা সকলেই মাশাআল্লাহ মোবাইল অথবা ঘড়ি ব্যবহার করি। তাহলে আনুমানিক আপনি যেই দেশে যাচ্ছেন ওই দেশের মাঝামাঝিতে যদি আপনি পৌঁছান, বিমান যদি সমান্তরালভাবে চলতে থাকে, সেই ক্ষেত্রে বিমানবালাকে জিজ্ঞেস করবেন, বা আপনার হাতে তো ঘড়ি থাকবে, দেখবেন যে এখন 5:30টায় 4:45টায় আজান হচ্ছে, 5:30টায় 5:45টার দিকে আজান হচ্ছে। তাহলে আপনি 6টার দিকে যদি কেবলা বিমানে সমান্তরালভাবে বিমান যদি চলে আর কেবলা স্থির করা যদি সম্ভব হয়, যারা বিমানের দায়িত্বশীল রয়েছেন, বিমানবালা বা অন্য অন্য কর্মকর্তার সাথে কথা বলে যে অ্যাকুরেট হচ্ছে কেবলা, তাহলে বিমান যেহেতু সমান্তরালভাবে চলতে থাকে, এর জন্য অ্যাকুরেট যদি কেবলা নির্ধারণ করা সম্ভব হয়, তাহলে বিমানের মধ্যেই আপনি ফজর নামাজ পড়তে পারবেন কাজা না করেই। আর যদি ওরা অ্যাকুরেট ভাবে কেবলা নির্ণয় করতে সক্ষম যদি না হয়, বা আপনি যদি ওরা দৃঢ়ভাবে অনেকটা শিওর করে যদি আপনি না বলতে পারেন যে ভাই কেবলা আমরা অ্যাকুরেট এখন আপনাকে বলতে পারছি না, সেই ক্ষেত্রে আপনার ফজর নামাজ পড়ার দরকার নাই। কারণ ফরজ নামাজের জন্য কেবলা নির্ণয় করা এবং কমপক্ষে আল্লাহু আকবার তাকবীর তাহরিমা দেওয়ার সময় কেবলাকে ঠিক স্থির রাখতে হবে। অতঃপর যদি তাকবীর তাহরিমার পরে যদি কোনো যানবাহন যদি প্রদক্ষিণ করে ঘোরে, সেই ক্ষেত্রে ওই অবস্থায় আপনি <coughs> নামাজ পড়বেন, কোনো ক্ষতি হবে না।
আর কিছু উলামায়ে কেরাম বলেছেন ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, যেদিকে তোমরা মুখ ফিরাও না কেন সেদিকে আল্লাহ রয়েছেন। এই আলোকে আপনি আনুমানিক হারে একটা কেবলা নির্ণয় করবেন, ওই অনুপাতে ইনশাআল্লাহ আপনি সলাত আদায় করবেন। আশা করতেছি ইনশাআল্লাহ সলাত হয়ে যাবে। তাহলে নামাজ কাজা করার থেকে এইভাবে আপনি সফর অবস্থায় যেই সিস্টেম বলা হলো এই সিস্টেম অনুপাতে নামাজ পড়লে ভালো। আমরা চেষ্টা করব যে সফর অবস্থাতেও পারতপক্ষে নামাজ কাজা না করার জন্য, কারণ মুসাফিরের জন্য যেই হুকুম বর্ণিত হয়েছে সেইগুলো ফলো করে জহর এবং আসর একসঙ্গে পড়ার অনুমতি এসেছে, তদ্রূপ মাগরিব এবং ঈশা একসঙ্গে পড়ার অনুমতি এসেছে। হইতে পারে আসরটাকে অগ্রিম জহরের সঙ্গে পড়ে নেওয়া অথবা জহরটা লেট করে আসরের টাইমে পড়ে নেওয়া, তদ্রূপ মাগরিবের সময় ঈশাকে অগ্রিম পড়ে নেওয়া অথবা ঈশার সময় মাগরিবকে লেটে পড়া, এটা অনুমতি এসেছে। আর মুসাফির সকল সুন্নত নফল নামাজি পড়তে পারবে, শুধু সুন্নতে রাতেবা ছাড়া, অর্থাৎ জহরের পূর্বে 4 রাকাত, জহরের পরে 2 রাকাত, মাগরিবের পরে 2 রাকাত, ঈশার পরে 2 রাকাত, এই 10 রাকাত সুন্নাত সে পড়বে না। বাকি ফজরের 2 রাকাত সুন্নাত এবং বিতির নামাজ সফর অবস্থাতেও পড়তে হবে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুই নামাজ কোনো অবস্থাতেই তিনি ছাড়তেন না। তাছাড়া সফর অবস্থায় আপনি তাহাজ্জুদের নামাজ পড়তে পারেন, সফর অবস্থায় চাশতের নামাজ পড়তে পারেন, এটা অনুমতি এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের দিন তিনি মুসাফির ছিলেন, সেখানে তিনি চাশতের নামাজ আদায় করেছেন, এটি হাদিস দ্বারা প্রমাণিত। আর তাছাড়া সুন্নতে রাতেবা ফজরের 2 রাকাত সুন্নত ছাড়া ওই 10 রাকাত সুন্নত পড়ার প্রয়োজন নাই, এটা আল্লাহর। আর সফর অবস্থায় আমরা চেষ্টা করব 4 রাকাত বিশিষ্ট নামাজকে 2 রাকাত করে পড়া, কারণ এটা আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে হাদিয়া স্বরূপ দেওয়া হয়েছে, তাই হাদিয়াটা গ্রহণ করাটাও উত্তম। আল্লাহু ওয়ালিয়্যুত তৌফিক।
অতঃপর এয়ারপোর্টে পৌঁছার পর বিমান উড্ডয়নের পূর্বে যদি মাগরিবের আজান হয়ে যায়, সেই ক্ষেত্রে মাগরিব 3 রাকাত, অতঃপর মাগরিবের সঙ্গে অগ্রিম ঈশার নামাজ পড়ে নেবেন। যদিও ঈশান নাগাদ বিমান ছাড়বে, কিন্তু যেহেতু মুসাফির।